মুর্শিদাবাদ জেলার বড়ঞা থানার অন্তর্গত সোনাভাড়ুই গ্রাম গত কয়েকদিনের বৃষ্টির জেরে কুয়ো নদীর জলে বন্যা কবলিত হয়ে পড়েছে। ত্রাণ শিবিরের ত্রাণ নিয়ে বাড়ি ফিরে যাওয়ার সময় বন্যা জলে ডুবে মৃত্যু হল এক 7 বছরের বাচ্চা মেয়ের। জানা গিয়েছে, দুপুরে বন্যা কবলিত এলাকার বাসিন্দাদের জন্য বাদশাহী সড়কের উপর ত্রাণ শিবিরের আয়োজন করা হয়েছিল। এই ত্রাণ শিবিরে সোনাভাড়ুই গ্রামের ওই বাচ্চা মেয়েটি মায়ের সঙ্গে ত্রাণ নিয়ে বাড়ি ফেরার সময় মায়ের কোল থেকে অসাবধানতাবশত জলে পড়ে যায়। বন্যার জলে ডুবে মৃত্যু হয় তার। গ্রামবাসীদের অভিযোগ, প্রশাসনিক অব্যবস্থার কারণেই দুর্ঘটনা ঘটেছে। প্রশাসনের পক্ষ থেকে কোনো নৌকার ব্যবস্থা করা হয়নি। ঘটনার জেরে চাপা উত্তেজনা ওই গ্রামে, কান্নার রোল পরিবার জুড়ে। ঘটনাস্থল পরিদর্শনে বড়ঞা বিধানসভা কেন্দ্রের বিধায়ক জীবনকৃষ্ণ সাহা পৌঁছলে তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে গ্রামবাসীরা। পরবর্তীকালে ঘটনার খবর পেয়ে বড়ঞা থানার পুলিশ বাচ্চা মেয়েটির মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কান্দি মহকুমা হাসপাতালে পাঠিয়েছে। যদিও এ বিষয় নিয়ে এখনো পর্যন্ত প্রশাসনের কোনো প্রতিক্রিয়া মেলেনি। কংগ্রেসের বড়ঞা ব্লক সভাপতি আজাদ মল্লিক বিস্ফোরক মন্তব্য করেন। তিনি বলেন, ত্রাণ বিলি করার অনুমতি কি ব্লক প্রশাসনের কাছ থেকে নিয়েছিল তৃণমূল নেতা ও বিধায়ক? যদি না নিয়ে থাকে তাহলে আইনত ব্যবস্থা নেওয়া হোক।
ঘটনা বলতে আমরা এখানে চাল নিতে এসেছিলাম, দিয়ে আমরা বাড়ি গেছিলাম, ও এসেছিলো, দিয়ে আমাদের যেতে যেতে জলটা টান দিচ্ছিলো, দিয়ে টানে হাতটা ছেড়ে গিয়েছে, দিয়ে ওইটা খালে পড়ে গিয়েছে।
কতক্ষণ পর পেয়েছেন খুঁজে ওনাকে?
আধ ঘন্টা পর। জলটা কাল থেকে পড়েছিল, ওই সাহায্য করছিলাম, আমরা নিতে এসেছিলাম, ওইটা নিয়ে আমরা বাড়ি যাচ্ছিলাম। বাড়ি যেয়ে হয়তো ওই ছেলেটা ওই ছেলে হাতে ছিল, হাত ছেড়ে পড়ে হাতটা টান দিচ্ছিলো, জলে টান দিচ্ছিলো, হাতটা ছেড়ে গেছে, দিয়ে খালে পড়ে গেছে।
আপনার কি নাম?
আমাদের লাদনি হয়।
আপনার নাম কি?
আমার নাম টুম্পা, টুম্পা বাগদি, সোনাভাড়ি।
বাড়ি কোথায়? হ্যাঁ,
সোনাভাড়ি।
আমরা কন্ট্রোলে চাল নিতে এসেছিলো, চাল দিয়েছিল রাস্তায়, ওই চাল নিতে অন্যজনের সঙ্গে এসেছিলো, দিয়ে ওই টানে তোড়ে পড়ে গিয়েছিলো জলে।
কার সঙ্গে এসেছিল?
এসেছিলো আমার এক দিদি মামির সঙ্গে, ও সব 4-5 জন এসেছিলো, ওদের সঙ্গে এসেছিলো মেয়েটা, দিয়ে ওই টানে পড়িয়েছে।
হ্যাঁ, আর আমি আর কিছু জানি না।
জলটা কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম বাবলু বাগদি।
কি নাম? বলো।
আমরা আপনাদের মাধ্যমে দেখতে পেলাম বড়ঞা ব্লকের সোনাভাড়ই গ্রাম বলে একটা গ্রাম আছে, সেটা বন্যায় ইফেক্টেড এলাকা। কিন্তু তৃণমূলের সেটা প্রশাসনের কাছে খবর নিশ্চয়ই থাকবে যে ইফেক্টেড এলাকা। কিন্তু আমরা দেখতে পেলাম এখানকার বিধায়ক এবং এই ব্লকের তৃণমূলের তিনি নাকি বলছেন কার্যকারী সভাপতি, তাই ত্রাণ বিলি করতে গেলেন। তাহলে ত্রাণ যদি বিলি করতে যায়, প্রশাসনের কাছে যদি তার খবর থাকে, তাহলে সেই ইফেক্টেড জায়গায় কেন নিরাপত্তার ব্যবস্থা করলেন না? তাদেরকে আনার ব্যবস্থা কেন করলেন না এই প্রশাসন? কিন্তু আমরা বলতে চাই, যদি সেই প্রশাসনের কাছে অনুরোধ করব, যদি আপনাদের কাছে যদি কোনো খবর না থাকে এবং শাসক দলের বিধায়ক এবং এই ব্লকের কার্যকারী সভাপতি তিনি ত্রাণ বিলি করতে গেলেন, ত্রাণ বিলি করতে যেয়ে সেখানে একটা শিশু বাচ্চা নাবালিকা শিশু তিনি মারা গেলেন। কিন্তু আমরা সাধারণ মানুষের কাছে এবং পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করব, যদি ওই বিধায়কের একটা মেয়ে হতো, যদি এখানকার তৃণমূলের নেতাদের মেয়ে হতো, তাহলে তারা কত মর্মাহত হতো, তারা কত শোক প্রকাশ করত। তাহলে একটা গরিব মানুষ মহিলার বাচ্চা মারা গেল, এই সাধারণ মানুষকে অনুরোধ করব, তাহলে এটা কি তাদের বিরুদ্ধে আইন এনে এখানকার পুলিশ প্রশাসনকে বলবো আপনি অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করেন, যদি আপনাদের কাছে খবর না জানিয়ে ত্রাণ দিতে গেছে। তাহলে তারপরেও আমরা দেখতে পেলাম সেখানে বিডিও সাহেব গেলেন, বিডিও সাহেব তিনি তার কর্ণপাত করলেন না। আমরা আগামী দিনে এর যদি সুব্যবস্থা না হয়, বড়ঞার সাধারণ মানুষকে নিয়ে বৃহত্তম আন্দোলনে যাব।
আমরাও সেই পরিবারের পাশে দাঁড়াবো। সমবেদনা, সমদায়ক, আমরা মর্মহিত। আমরা কংগ্রেসের পক্ষ থেকে আমরা এই বড়ঞা ব্লকের বিভিন্ন প্রান্তে ইফেক্টেড, কিন্তু সেখানে যদি ত্রাণ দিতে হয় সমস্ত সরকারি আধিকারিক, এখানকার বিডিও সাহেব তিনি যাবেন, তিনি যে ত্রাণ বিলি করবেন, কিন্তু আমরা দেখতে পেলাম না। তাই এই বাংলায় এখানকার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আরজিকরের ঘটনা, বড়ঞার ঘটনা, কেতগ্রামের ঘটনা, গতকাল বাসে একটা নাবালিকাকে হত্যা করলো, তারও কোনো সুব্যবস্থা হলো না। কামদুনির ঘটনা, তাহলে মহিলাদের নিরাপত্তা কোথায়? মহিলারা কোথায় যাবে? মহিলাদের পক্ষ হয়ে আমরা বড়ঞার মানুষ, সাধারণ মানুষকে সংঘবদ্ধ করে আমাদের আপনাদের সকলের নেতা অধীর চৌধুরীকে নিয়ে আমরা বৃহত্তম আন্দোলনে যাব, কথা আপনাদের মাধ্যমে জানান দিতে চাই। এবং এখানকার পুলিশ প্রশাসনকে বলবো, এখানকার মুখ্যমন্ত্রীকে বলবো, সেই নেতা অবিলম্বে গ্রেপ্তার যদি না হয় আমরাও কিন্তু বৃহত্তম আন্দোলনে নামবো, কথা আপনাদের মাধ্যমে জানান দিতে চাই।